আমরা কোচিং এসোসিয়েশন বাংলাদেশের ব্যানারে একটা প্রোগ্রাম করেছিলাম, আমি মুজিব হব। এই প্রোগ্রামগুলো কিন্তু আমরা করেছিলাম। আমরা মোহাম্মদপুর, ফার্মগেট, মিরপুর, আমরা যারা তৎকালীন সময়ে যারা আমরা কাজ করেছি, আমরা করেছিলাম এই প্রোগ্রামগুলো। আমরা এরকম একটা, এরপরে পরবর্তীতে ওই সময়ে সময়ের কারণে কোচিং এসোসিয়েশন বাংলাদেশ নাম পরিবর্তন করে অ্যাসেব নামে আরেক নামকরণ করা হয়। তখন আবার অ্যাসেবের ব্যানারেই আমরা কাজ শুরু করেছিলাম। এরকম একটা প্যাড, প্রথমে একটা প্যাড করেছিলাম, প্যাডের বিভিন্ন কার্যক্রম শুরু করেছিলাম আমরা। আমরা একটা ইফতার পার্টি করেছিলাম অ্যাসেবের ব্যানারে, CAB তখন অ্যাসেব হয়েছিল, অ্যাসেবের ব্যানারে একটি ইফতার পার্টি করেছিলাম। আমরা একটা গঠনতন্ত্র করেছি, এরকম অ্যাসেবের একটা গঠনতন্ত্র করেছিলাম আমরা। এরকম ভাবে এরকম অসংখ্য কার্যক্রম আমরা পরিচালিত করেছি, যে কার্যক্রমের সঙ্গে বিশেষ করে মোহাম্মদপুর ইউনিট এবং ফার্মগেট ইউনিট, বিশেষ করে আবারও বলবো আমি, বিশেষ করে মোহাম্মদপুর ইউনিটের সদস্য এবং ফার্মগেট ইউনিটের সদস্যরা এই প্রোগ্রামগুলোতে, এই কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করেছিল। সক্রিয়ভাবে অংশগ্রহণ করার কারণে এই কার্যক্রমগুলো সঠিকভাবে তৎকালীন সময় সঠিকভাবে আমরা পালন করতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন কারণে, বিভিন্ন মত বিরোধের কারণে আমরা যারা প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই কার্যক্রমগুলোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সঙ্গে ছোট্ট একটা বিষয়ের মত পার্থক্যের কারণে আমরা শুধু আবারও বিষয়গুলো বিভিন্ন পর্যায়ে আমি বলে থাকি, আবারও বলি যে ছোট্ট একটা পার্থক্যের কারণে আমরা চেয়েছিলাম যে বিশেষ করে ভোটের অধিকার, ভোটাধিকার প্রত্যেক সদস্য, সাধারণ সদস্যরা পাবে, আর একটা পক্ষ ভোটের অধিকার দিতে চায় নাই। এই একটা বিষয়কে কেন্দ্র করে আমরা ফার্মগেট ইউনিট এবং মোহাম্মদপুর ইউনিট এবং আমাদের সাথে সারা বাংলাদেশের অনেকগুলো ইউনিটগুলো ছিল যারা তারপর থেকে ওই অ্যাসেব ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে। বিপরীতে অ্যাসেবে কেন্দ্রীয়ভাবে ইনঅ্যাক্টিভ হয়ে পড়লেও যার যার জায়গা থেকে, যার যার ইউনিট থেকে তারা তাদের মতো করে একতাবদ্ধ থেকে তাদের কার্যক্রম পরিচালিত করতে থাকে। আমরা মোহাম্মদপুরে যেটি করেছি, দীর্ঘদিন হলো আমরা আমাদের মতো করে একতাবদ্ধ থেকে বিভিন্ন রকমের কার্যক্রম আমরা অংশগ্রহণ করেছি। আমরা মাসিক মিটিং করেছি, আমরা বিভিন্ন অনুষ্ঠানগুলো, বিভিন্ন দিবস আমরা উদযাপন করেছি, আমরা পিকনিক করেছি, আমরা ট্যুর করেছি, এরকম মানে একতাবদ্ধ থাকা যায় এরকম কাজগুলো করেছি। এরকম ভাবে বিভিন্ন ইউনিট, ফার্মগেট ইউনিট এরকম করেছে। ফার্মগেট ইউনিট কাছাকাছি হওয়ার কারণে মোহাম্মদপুরের সঙ্গে ফার্মগেটের একটা সবসময় একটা যোগাযোগ ছিল, শুরু থেকেই ছিল, এখন পর্যন্ত আছে। আজকের প্রোগ্রাম যে কারণে আমরা আসলে যার যার অবস্থান থেকেই আমাদের কাছে বিভিন্ন, যেহেতু আমরা শুরুই করেছিলাম, আমরা মোহাম্মদপুর ইউনিট এবং ফার্মগেট ইউনিট থেকে আমরা শুরু করেছিলাম, সারা বাংলাদেশকে আমরা এক করেছিলাম, সুতরাং সারা বাংলাদেশের সঙ্গে যোগাযোগ আমাদেরই ছিল। যারা বিভিন্ন ইউনিটে সারা বাংলাদেশে যারা ইনঅ্যাক্টিভ হয়েছিল তারা বিভিন্ন সময় আমাদেরকে ফোন দিয়েছে, আবারও একসঙ্গে হওয়ার জন্য এরকম ফোন দিয়েছে। ফার্মগেট ইউনিট, মোহাম্মদপুর ইউনিট সবসময়ই কথা হচ্ছিল যে আমরা আবারও এক হয়ে কার্যক্রম শুরু করতে পারি কিনা। গত এই যে আমরা ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছিলাম বন্যার্তদের, সেখানে ফার্মগেট ইউনিট এবং মোহাম্মদপুর ইউনিট দুইটা ইউনিট এক জায়গায় হয়ে পরামর্শ করে আমরা ত্রাণ দিতে গিয়েছিলাম। সেই দিনের মূলত প্রস্তাবনাটা উঠেছিল যে আমরা আবারও এরকম করে আগের মতো করে আবারও এক হয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি কিনা। এরপর ওই দিনে আমরা প্রাথমিকভাবে যে কয়েকজন উপস্থিত ছিলাম, আমরা প্রাথমিক আলোচনা করে আমরা একমতে পৌঁছলাম যে হ্যাঁ, আমরা একটা এরকম একটা ব্যানারে আবারও থেকে আবারও আমরা এরকম কার্যক্রমে অংশগ্রহণ করতে পারি। আমরা আমাদের অভিভাবক শামসিয়া রাখান ডলি আপা, উনি আমাদের সঙ্গে শুরু থেকেই ছিলেন, শুরু থেকে উনি সারা বাংলাদেশ গোছানোর জন্য উনি সারা বাংলাদেশে ছুটে বেরিয়েছেন। ওনার কাছে আমরা গেলাম, ওনার সাথে পরামর্শ করলাম, ওনার পরামর্শ নিয়ে মূলত আজকের এই সম্মেলন তথা আজকের এই সভা। আজকের এই সভায় আমরা যেটি করার চেষ্টা করব সম্মানিত উপস্থিতি, আমরা কোচিং এসোসিয়েশন বাংলাদেশ নামে সেন্ট্রাল একটা কমিটি, সেন্ট্রাল একটা সংগঠন করার চেষ্টা করব এবং সেই সংগঠনকে পরিচালনা করার জন্য আজকের এই দিনে ছোট্ট আকারের একটা কমিটি ঘোষণা করবো ইনশাআল্লাহ, যে কমিটি পরবর্তীতে বসে প্রয়োজনে বিভিন্ন ইউনিটকে সাথে নিয়ে, বিভিন্ন ইউনিটের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে কমিটি প্রয়োজন অনুযায়ী কমিটি বড় করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই সম্মেলনে আমি মোহাম্মদপুর ইউনিটের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি এবং আজকের এই প্রোগ্রাম উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় রাহান স্যারকে।